হ্যালো এভরিওয়ান, আমি Priya, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আজকে হলো সরস্বতী পুজো, তোমরা আজকের দিনটা অনেক মজা করো, অনেক মজা করো, এনজয় করো। তো সাথে আমরাও করব। আর এখন বাজে প্রায় 9:30, আর আমরা চলে এসেছি এখানে ফল কাটতে। এসেছি তো 8টার সময়, তো এখন ফল কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার পুজোতে বসবে। এই কোথায় এসেছি সেটা তোমাদেরকে বলাই হয়নি, আমি কলেজে এসেছি। কলেজে আমরা ফল কেটেছি, এখানে ফলগুলো একবার দেখাবো। আর আমার ভয়েস নিয়ে তো তোমরা কিছু বলোই না, মানে আমার বিশাল ঠান্ডা লেগেছে আর গলাও বসেছে, তাও ব্লগ করছি। তো চলো এবার পুজোতে বসবো, ওটা খানি ক্লিপ নেবো, তারপর রেডি হয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা পুরো এখানে মণ্ডপে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের কলেজের সরস্বতী ঠাকুর, এতটা সুন্দর লাগছে মায়ের মুখটা দেখতে, পুরোটাই ঢাকের সাজ দিয়েছে। আর এখানে মালাও পরাবে আর পুজোতে বসবে, ঠাকুরমশাইও চলে এসেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর আমরা এসেছিলাম হোস্টেলের ঠাকুর দেখতে। তো চলো এবার চটমট আমরা রেডি হই। আর রেডি হবো বলে আর রেডি আমাদের হওয়া হচ্ছে না।
এখনো 10:30 বাজছে, আমরা এখনো ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, আমরা কখন যে বাড়ি যাব, কখন রেডি,
লোকে আমাদেরকে দেখছে রীতিমতো যে আমরা শাড়ি পরে আসিনি কেন,
আর সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে অলরেডি। তো আমরা এখনো বেরোইনি।
ওটাই বলছি।
তো এইটা আমরা ফাইনাল রেডি হয়ে চলে এসেছি। আমি পুরো রেডি হয়ে চলে এলাম কুহুদের বাড়িতে। আর এই যে কুহু রানী, কেমন লাগছে অবশ্যই একটু বলো তোমরা। আর আমি চশমা পরে নিয়েছি, দাঁড়াও। আর একবার ভিড়টা দেখো তোমরা শুধু, এই যে ভিড়টা একবার দেখো, ভিড়টা। কুহুদের বাড়ি কলেজের সামনে। চো এবার চো ভাই চো, অনেক লেট হয়ে গেছে, চো সাজাই হয় না তখন থেকে।
বাবুদা স্মাইল। আমি কিন্তু কলেজে এসে এসে খিচুড়ি খেতে চলে এসেছিলাম। আর আমাদের এই কলেজে প্রত্যেক বছর কিন্তু খুবই সুন্দর ভোগ খাওয়ানো হয়। আর এখানে গোষ্ঠ আসবো না করে এসেছিল, আর গোষ্ঠর খিদে পেয়েছিল, সেই জন্য ওর সাথেই বসে গেছিলাম খেতে। এই যে এটা হচ্ছে কলেজের ভিতরটা, এতটা সুন্দরভাবে ডেকোরেশন করেছিল গোটাটাই। আর ভিড়টা অনেক ছিল, কিন্তু এই ভিডিওটা নেওয়া হচ্ছে প্রায় বাজে তখন 4টে। এসেছি তো অনেকক্ষণ, কিন্তু তার আগে আর ভিডিও নেওয়া হয়নি, কারণ ভিডিও করতেই ভুলে গেছি। তাই এই 4টের সময় ভিডিওটা নিয়ে নিয়েছিলাম। আর অনেকটা ফাঁকা হয়ে গেছে। আমাদের ফ্রেন্ডের মধ্যে আমি আর কুল লাস্ট পর্যন্ত ছিলাম। চারিদিকে কোনো বান্ধবীকে খুঁজে না পেয়ে আমরা দুজনেই আবার চলে গেছিলাম হোস্টেলে ঠাকুরটা দেখতে, এক পাক ঘুরে আসার জন্য। তো সবাই নিজের নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গেছে। প্রায় তখন সন্ধে সন্ধে লাগবে। তো কুহু আমাকে বলল চল আমাদের বাড়ির পাশে আর একটা ঠাকুর হচ্ছে, ওখান থেকে ঘুরে আসি। তো এই ঠাকুরটা কিন্তু অনেক সুন্দর থিম করেছিল, পুরো চুল আঁচড়াচ্ছে মা সরস্বতী। তো ব্লগটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। বাই।